আপনি কি জানেন, আমাদের বাড়ির আশেপাশে পাওয়া একটা ফল, ডাব আর নারকেল, নিয়মিত খেলে শরীরের ভেতরে কি আশ্চর্য কাজ হয়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো কাদের ডাব বা নারকেল খাওয়া সাবধানে করা উচিত। ডাব খাওয়ার উপকারিতা। এক, শরীর ঠান্ডা রাখে। গরমের দিনে ডাবের পানি শরীরের ভেতরের অতিরিক্ত তাপ বের করে দেয়। হিট স্ট্রোক ও মাথা ঘোরা থেকে বাঁচাতে খুব উপকারী। দুই, পানিশূন্যতা দূর করে। ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট। জ্বর, ডায়রিয়া বা শরীর দুর্বল লাগলে ডাবের পানি দ্রুত শক্তি ফেরাতে সাহায্য করে। তিন, হজম শক্তিশালী করে। যাদের গ্যাস, অম্বল বা পেট ভারী লাগে, তাদের জন্য ডাবের পানি খুবই উপকারী। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। চার, কিডনি ভালো রাখে। নিয়মিত ডাবের পানি খেলে প্রস্রাব পরিষ্কার হয় এবং কিডনি স্টোনের ঝুঁকি কমে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডাবের পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। নারকেল খাওয়ার উপকারিতা। এক, শরীরে শক্তি যোগায়। নারকেলে আছে ভালো ধরনের ফ্যাট, যা শরীরকে দীর্ঘক্ষণ এনার্জি দেয়, বিশেষ করে যারা শারীরিক পরিশ্রম করেন। দুই, কোষ্ঠকাঠিন্য কমায়। কাঁচা নারকেল হজমে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তিন, হার্টের জন্য উপকারী। সঠিক পরিমাণে নারকেল খেলে ভালো কোলেস্টেরল বাড়ে, যা হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। চার, ত্বক ও চুল সুন্দর করে। নারকেলে থাকা পুষ্টি উপাদান ত্বক উজ্জ্বল করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। পাঁচ, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের জন্য ভালো। নারকেলের উপকারী ফ্যাট মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। কারা সাবধানে খাবেন? ডায়াবেটিস থাকলে বেশি নারকেল খাবেন না। কিডনির সমস্যা থাকলে ডাবের পানি নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। সব সময়ই পরিমাণ মতো খাবেন। ডাব আর নারকেল দুটোই প্রাকৃতিক ও উপকারী খাবার, তবে সঠিক পরিমাণে খেলে তবেই উপকার পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন সহজ হেলথ টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।